জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu রোজ আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে থাকি। আজকেও সেই একইভাবে চলে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন আপডেট নিয়ে। আপনারা সকল ভক্তরাই জানেন আমি ভিডিওর মাধ্যমে আমাদের কৃষ্ণকালী মাকে দেখিয়ে থাকি, আর আমার ভয়েসের মাধ্যমে যে কোনো আপডেট আমি কৃষ্ণকালী মায়ের মন্দির আর আমাদের মঙ্গলা মায়ের কথা আমি শুনিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে অনেক কিছু মিস করে যাবেন আমি যে বিষয়ে আপডেট দিতে এসেছি। তো চলুন দেখতে থাকুন আর আমার ভয়েস শুনতে থাকুন। যদি কোনো নতুন ভক্তের কাছে আমার ভিডিওটি পৌঁছে থাকে, অবশ্যই চ্যানেলটাকে ভক্তি করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, কারণ আমি রোজ কিছু না কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে, ভয়েসের মাধ্যমে দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার পরে একটা কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। বেশি বেশি করে আরও ভক্তদের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি, কারণ এই ভিডিও থেকে অনেক বন্ধুরা উপকৃত হয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য আরও আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব যে আমার ভিডিও যাতে আরও ভক্তদের কাছে গিয়ে তাদের উপকার হয়, তারা কৃষ্ণকালী মায়ের কৃপা পান, সেই উদ্দেশ্যেই এই ভিডিও শেয়ার করা। যদি পারেন বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জ্ঞাপন করি, কারণ এইভাবে আমার পাশে না থাকলে আমি এতটা উৎসাহ পেতাম না আমার কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও শেয়ার করার। অনেক ভক্তরা অনেক ভালোবাসা দিয়ে গেছেন আমার কমেন্ট সেকশানে, আমি এতে উৎসাহ পাই আরও ভিডিও দেওয়ার জন্য। আজকের দিনটি ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারে আপনারা জানেন প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। আজকে বিশ্ব রেকর্ড হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তদের। তবে সেই সকল ভক্তদের মধ্যেও কিছু ভক্ত আছেন যারা ওখানে গিয়ে একটু উদ্ভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি করেন, আর আমাদের মঙ্গলা মা তাতে ক্ষিপ্ত হন, কারণ এত সমস্ত ভক্তদেরকে সেবা করে তিনি না সেবা করে প্রত্যেকটা মানুষকে ত্রিশূল ছুঁয়ে প্রত্যেকজনকে এক এক রকমভাবে তাদের উপকৃত জিজ্ঞাসা করে তারপরে তিনি মায়ের সেবা করেন, মাকে সেবা দেন, নিজে সেবা করেন। তারপরে দেখুন ভক্তরা যদি এভাবে ব্যবহার করে থাকে তাহলে আমাদের মঙ্গলা মা তো একটু রুষ্ট হবেনই, আর মঙ্গলা মা রুষ্ট হওয়া মানে আমাদের কৃষ্ণকালী মা রুষ্ট হবেন, সেটা তো ঠিক হবে না।
তাই আপনাদেরকে যারা ভক্তরা আছেন অবশ্যই মন্দিরে গিয়ে একটু নীরবতা পালন করবেন, কারণ এত চিৎকার চেঁচামেচি, এত উত্তেজিত হয়ে ভক্তরা যদি থাকেন তাহলে মায়ের সেবা যে আমাদের মঙ্গলামা করছেন তিনি কিন্তু স্থির থাকবেন না, তিনি চঞ্চল মস্তিষ্কের হয়ে যাবে। কারণ মাকে ডাকা এত সহজ না, মাকে চঞ্চল মস্তিষ্কে ডাকলে হয় না, ভাবে ডাকতে হয়। তাই ভক্তদের কাছে একটাই অনুরোধ করব যেন মন্দিরে এসে আপনারা শান্তি শৃঙ্খল বজায় রাখবেন, তাহলে আমাদের মঙ্গলা মা অত্যন্ত ভালোভাবে পুজো করতে পারেন আমাদের কৃষ্ণকালী মায়ের। আপনাদেরও ভালো হবে। আপনারা যদি এইভাবে থাকেন আমাদের মঙ্গলা মায়ের পাশে, তাহলে আপনাদের ওপর কৃষ্ণকালী মায়ের অবশ্যই কৃপা হবে। ছোটোখাটো যে কোনো বিষয় নিয়ে ভক্তরা উত্তেজিত হয়ে যান ওখানে গিয়ে, এটা করবেন না। উত্তেজিত প্রকাশ করা মানে আপনি স্থির না, মাকে ভক্তি করে না, ভালোবেসে যাননি, আপনি আপনার স্বার্থ পূরণের জন্য গেছেন। ভগবানকে চাইতে গেলে নিজের জন্য কিছু চাইবেন না, ভগবানকে চাইবেন অপরে ভালো থাকলে সেটা আপনার কাছে ফিডব্যাক হয়ে আসবে, আপনি তাতে ভালো থাকবেন। সবসময় চাইবেন অন্যের ভালো হোক, নিজের না হোক, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। দুঃখ কষ্ট নিয়েই আমাদের জীবন। সুখ যখন আসবে তার পিছে দুঃখ আসবে, সেটাকে আমাদেরকে সামাল দিতে হবে। যদি ভগবানকে চান তাহলে দুঃখ কষ্ট সহ্য করে যান, ভগবান তাতে আপনার প্রতি সদয় হবেন। আপনি যদি ভাবেন আপনি সবসময় সুখ পাবেন, তাহলে কি তা হয়? হয় না। যে কোনো ভক্তকেই অনেক বড় কঠিন কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে সামনে এগিয়ে চলতে হয়েছে। তাহলে আমরা তো সামান্য মনুষ্য, তাই না? মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমাদের তো সুখ দুঃখ থাকবেই। আমরা তো সেভাবে ভক্ত হিসাবে গড়ে উঠতেই পারিনি। ভগবানকে ডাকি, তার পিছনেও স্বার্থ থাকে। তাই স্বার্থ ছাড়াই ভগবানকে ডাকুন, দেখবেন আপনি কৃপা পাবেন। এক এক ভক্ত মন্দিরে গিয়ে ভাবেন আমারটা আগে হয়ে গেলেই ভালো, কিন্তু তারা কোনোদিন ভাবেন না আরও অসুস্থ মানুষ আছে, আরও বয়স্ক মানুষ আছে, আরও বাচ্চারা পিছনে লাইন দিয়ে আছে। আজকে প্রচুর পরিমাণে লাইন হয়েছিল। পেট্রোল পাম্প, ওখানে যে পেট্রোল পাম্প আছে ওখান পর্যন্ত লাইন চলে গেছে। তাহলে ভাবুন, চিন্তা করুন, ওখানকার মানুষরা বা আমাদের পৃথিবীর মানুষরা এত কি বোকা, যারা মায়ের কাছে একদম নিজের সর্বস্ব দিয়ে সেখানে রোদ্দুরে বৃষ্টিতে দাঁড়িয়ে মাকে সেবা দেবে বলে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, তাদের কথাও তো ভাবতে হবে। তারাও দাঁড়িয়ে আছে রোদ্দুরে বৃষ্টিতে, সব সময় অনবরত কষ্ট করে চলেছে। তাই নিজের কথা না ভেবে সব সময় ভাববেন অপরের কথা। দেখবেন আপনার মন মস্তিষ্ক আপনার থাকবে না, সব সময় মায়ের কাছে পড়ে থাকবে। নিজের নয়, অপরের জন্য ভাবতে হবে। মন্দিরে আজকে বিশ্ব রেকর্ড করা ভক্ত এসেছে, আর সেই ভক্তদের সেবা করতে করতে মা অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন আজকে। তবে কৃষ্ণকালী মায়ের ভক্ত বা আমাদের মঙ্গলা মা, আমাদের কৃষ্ণকালী মায়ের কন্যা, তিনি কখনো ক্লান্ত হয়ে পড়েন না। পড়লেও মায়ের কাছে একটু, মায়ের একটু আদর পেলেই আবার সুস্থ হয়ে ওঠেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি ভোগ দর্শন করাই প্রত্যেক দিনই প্রায় আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভোগ দর্শন করিয়ে থাকি। আজকেও সেই একইভাবে ভোগ দর্শন করানো হচ্ছে, আপনারা দেখছেন তো। হ্যাঁ, ভক্তি ভরে ভালোবেসে মাকে ডাকবেন, তাহলে মায়ের কৃপা আপনি পাবেন। মায়ের মন্দির নিয়ে যা হচ্ছে হোক, আমাদের তাতে কিছু আসে যায় না। তবে মায়ের পাশে সর্বদা ভক্তদের চাই, এটাই হলো আমার কাম্য। ভগবান আছেন, থাকবেন, আর যুগে যুগে তারা অবতার হিসাবে আমাদের ধরাধামে অবতীর্ণ হবেন। আর প্রত্যেকটা মনুষ্যকে ভগবানকে স্মরণ করানোর জন্য প্রত্যেকটা যুগে এক একটা অবতার আমাদের ধরাধামে এসেছেন।
যখন ভাববেন যে আমার পিছনেও দাঁড়িয়ে আছে, তারাও মায়ের কাছে আসার সুযোগ পাক। যখন ভাববো যে আমার আমার, তখন কিন্তু মা দেয় না। যখন আপনি ত্যাগ করবেন, ত্যাগে শান্তি, ভোগে কিন্তু শান্তি নেই। যখন বলবে সবার হোক, দেখবে তোমারটা আগে হবে। আর যখন তুমি বলবে যে আমারটাও কার হলো না হলো দেখা দরকার নেই, এটা ভুল, মায়ের সামনে এটা ভুল। কারণ মাগো তুমি সবাইকে ভালো রাখো। তুমি যদি রোজ এই প্রার্থনা করো না, সেই আশীর্বাদটা তোমার ফিডব্যাক হয়ে ফিরে আসবে, তোমার মঙ্গল আগে হবে। তাই ভক্তদের বারবার বলি মায়ের নাম জপ করুন। এই নাম জপটার মধ্যে অনেক পাওয়ার আছে। আজকে জানো, আজকে যে যা যা মিরাক্কেল হয়েছে এখানে, আমি যখন সকাল 6টার সময় দেখছি সিসি ক্যামেরা, তখন ওই ঘুরে লাইন চলে গেছে। আমি ওকে বলছি কি কাণ্ড হয়েছে গো, কালকে সোমবার ছুটি ছিল, অনেকে পায়নি, রাতে থাকে, ভাড়া থাকে কেউ, সবাই যেন এত দূর থেকে এসেছি। সোমবারটা সবাই বারবার সকল ভক্তকে বলেছি, প্রতি সোমবার কিন্তু মায়ের মন্দির বন্ধ রাখি, কারণ সোমবারটা হচ্ছে শিবের বার। আর ত্রিশূলটা কার? ত্রিশূলটা হচ্ছে ওম নমো দেবাদিদেব মহাদেবের। তাই সোমবারটা আমি ত্রিশূলটা আমার গন্ডি করা থাকে। হলো সোমবারটা ছাড়া যে কোনো বারে মায়ের মন্দির খোলা আছে। সোমবার ছাড়া মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 6টা দিন পুরো একদম মন্দির খোলা থাকে। তা আপনারা সোমবারে কেউ আসবেন না। অনেক ভক্ত বলে সোমবার এসে কাজ হয়ে গেছে, মা মায়ের স্থানে এসেও কাজ হয়ে যায়।
তবে এখানে প্রত্যেকটা ভক্ত, এখানে প্রত্যেকটা ভক্ত, বেশিরভাগ ভক্ত বলে, 99% ভক্ত বলে মা আমার এই উপকার হয়েছে। ছোট্ট বাচ্চা বাঁচার কথা ছিল না, এখানে একটা বাচ্চা সুস্থ কথা ছিল না। বেশিরভাগ মা কিন্তু বাচ্চাদের খুব কৃপা করে। আর একটা কথা বলবো, মায়ের নাম জপ করবেন, নাম জপেতে অনেক কাজ হয়। আর সব সময় বলবো, এখানে যা ভক্তরা যারাই এসেছেন খালি হাতে, তারা কিন্তু ভরা হাতে গেছেন। কৃষ্ণকালী মা আজ পর্যন্ত কাউকে নিরাশ করেননি, কিছু না কিছু দেয়। তুমি হয়তো অন্য আশা নিয়ে এসছো, অন্য আশায় পূর্ণ। এক মায়ের এই আমি ভিডিও।